আমরা এখন মসজিদের ভিতরে আছি অলরেডি। আসলে দেখতে পাচ্ছেন মসজিদটা কত সুন্দর। আসলে মানে এটা মানে কি পরিমাণ সুন্দর, যদি আপনাদেরকে আমরা না দেখাইতে পারি তাহলে কিছু বিশ্বাস করতে পারবেন না। যদি সচক্ষে না দেখেন তাহলে অতুলনীয় সুন্দর, অতুলনীয় সুন্দর। আসলে কত সুন্দর, ঠিক না? আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি। আহ দেখবেন এই যে পিলার গুলো দেখেন কাকা, একটু এই পিলার গুলো একটু দেখান আমাদের, মানে আসলে অতুলনীয় সুন্দর, অতুলনীয়, বলার ভাষা রাখে না, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ আসলে এত সুন্দর। যদি উপরে সাইড গুলো একটু দেখান, গম্বুজ গুলো একটু দেখাতেন, এই গম্বুজ গুলা দেখেন যে গম্বুজ গুলা কি সুন্দর। আসলে আহ যা না দেখছেন এ পর্যন্ত তারা খুবই মিস করতেছেন, মানে অনেকটাই সুন্দর আলহামদুলিল্লাহ। আমরা আসলে ঢাকা থেকে এসেছি শুধু এই মসজিদটাকে দেখার জন্য, এবং এখানে আমরা নামাজ আদায় করবো, এটা এই জন্য আর কি আসছে আমরা। আহ আপনি একটু সামনে আসেন, সামনে আসেন, আমরা আপনাদেরকে মসজিদের মেম্বারটা দেখাবো, যে মেম্বারটা দেখাবো যে আসলে ইমাম সাহেব যেখানে গিয়ে খতিব সাহেব যেখানে খুতবা দেন সেই খুতবা স্থানটা আপনাদেরকে দেখাবো আমরা। সেই খুতবা স্থানটা এই যে এটা হলো ইমাম সাহেবের জায়গা, এখানে বসে ইমাম সাহেব, এখানে মেম্বার খতিব সাহেব এখানে বসে খুতবা দেন। আমরা যদি মেম্বারটা একটু দেখাই, আগে মেম্বারটা দেখান, এটা এখানে দেখান, এখানে দেখান। আসলে আলহামদুলিল্লাহ আমরা সে ঢাকা থেকে এসেছি আসলে এই সুন্দর দৃশ্য দেখার জন্য, মসজিদটা দেখার জন্য। এখানে কিন্তু মসজিদ ইমাম সাহেব এসে খুতবা দেন। আহ আপনাদেরকে দেখাবো এখানে ইমাম সাহেব ওঠে কোন দিক দিয়ে, এটা দেখাবো। আহ এদিক দিয়ে আস, আলহামদুলিল্লাহ। এই কাকা একটু এদিক দিয়ে আসেন। ইমাম সাহেব খতিব সাহেব মেম্বার ওঠার জন্য সুন্দর একটা সিঁড়ি করা হয়েছে, এখান দিয়ে সুন্দর একটা সিঁড়ি করা হয়েছে, এখান দিয়ে ইমাম সাহেব খতিব সাহেব ওঠেন খুতবা দেওয়ার জন্য। মাশাআল্লাহ চমৎকার, অতুলনীয় সুন্দর। আর কাকা একটু মেম্বার দেখান, এদিকে দেখেন, দেখান যে এদিকে দেখান ইমাম সাহেবের জায়গাটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আহ আসলে এত পরিমাণ মানে এতটাই সুন্দর যেটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আসলে এক কথায় বলতে গেলে পুরা মসজিদটা অনেকটাই সুন্দর, যা এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবো আপনারা সকলে আসবেন, দেখবেন। যদি না দেখেন তাহলে সৌন্দর্যটা আপনারা আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে আসলে এটা কতটা সুন্দর, ঠিক আছে? তো আপনাদেরকে আমরা বলবো যে আপনারা আসেন, এখানে নামাজ পড়েন, ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। আমাদের বাংলাদেশে এরকম সুন্দর একটা মসজিদ আছে, এটা আমাদের সারা পৃথিবী দেখুক, সারা বিশ্ববাসী জানুক। এখন আমরা জানি, সেই সাথে আমরা বলতে পারি আমাদের মানিকগঞ্জের পাশের গ্রামে, পাশের জেলায় কিন্তু এই মসজিদটা অবস্থিত, টাংগাইল জেলা, আমাদের পাশের জেলায়। তো এই জন্য আমরা মোটরসাইকেল নিয়ে আসতে পেরেছি। তো আপনারা বাংলাদেশে যে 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 প্রান্তে আছেন সকলে যে যেভাবে পারেন আসেন, দেখেন, ভালো লাগবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
অনেক সুন্দর। এখানে সফর করলে।
আমরা।